আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি, আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটি আপনারা সবাই জানেন, ঈদগাহ মসজিদের উল্টা দিকে, ধানমন্ডি সাত সাত মসজিদ রোড, আলমাস কেএফসির উল্টো দিকে এবং পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে। আমরা সবসময় জানি যে আমাদের দেশ থেকে রোগীরা অপারেশন করতে সিঙ্গাপুর যান, ব্যাংকক যান এবং ইন্ডিয়া যান উন্নত চিকিৎসার জন্য। এটা চলে আসতেছে বহু বছর যাবৎ। তা আমরা ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হাসপাতাল যেটা করছি, এটা পনেরোতলা বিল্ডিং এবং ধানমন্ডিতে অবস্থিত, এবং এটা পৃথিবীর বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে শুধু কলোরেক্টাল সার্জারি করা হয়। প্রথমটা আছে লন্ডনে। তো আমরা এখানে পাইলস, পায়খানা রাস্তার অপারেশন এবং কোলন ক্যান্সার ইত্যাদি, এছাড়া আর কোনো অপারেশন করি না গত তিরিশ বছর যাবত, আপনারা সবাই জানেন। আমাদের দেশ থেকে সব রোগী বিমান বোঝাই করে ইন্ডিয়া যায় অথবা ব্যাংকক যায়। আমি একজন রোগীর সাথে কথা বলবো, উনি আসছেন ইন্ডিয়া থেকে, উনি ইন্ডিয়ার সিটিজেন, উনি বলবেন। আমরা ওনার কাছে জানতে চাই যে সব রোগী ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, সেখানে আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে চিকিৎসা করছেন, আপনি অপারেশন করে কেমন ফিল করতেছেন, আমার হাসপাতাল কেমন এবং আপনার কেমন লাগছে, সবার সার্ভিস কেমন, এই বিষয়টা আপনি যদি একটু বলেন যে আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসলেন কেন?
আমি আমি শুনছি মানুষের মুখে যে এখানে একটা হাসপাতাল আছে, ভালো ট্রিটমেন্ট হয়, কিন্তু সত্যি ভালো ট্রিটমেন্ট হয়।
এটা যে
আমি যে আসছি এখানে আমি খুব খুশি এবং ডাক্তারবাবু খুব ভালো এবং স্টাফ যারা আছে তারা খুব ভালো,
আমাদের হাসপাতালের স্ট্যান্ডার্ড কেমন সেটা বলেন। আপনি যে বেডে বিছানা আছেন, চতুর্দিকে পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন, আপনার পছন্দ হয়েছে?
খুব উন্নত মানের, খুব উন্নত মানের। হ্যাঁ, পছন্দ হয়েছে এবং পরিষেবা পরিষেবা খুব ভালো।
এবং আমাদের হাসপাতালের স্টাফরা স্টাফরা আপনাকে যে ট্রলিতে করে নিয়ে যাচ্ছে, ওটিতে নিয়ে গেল, আসলো, আমরা অপারেশন করলাম, এই বিষয়টা আপনার কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো লাগছে আমার, খুব ভালো, সবাই ভালো, সহৃদয় ব্যক্তি, সবাই আন্তরিকতা আছে।
স্টাফদের আচার ব্যবহার কেমন? নার্সরা, ডাক্তাররা সারাক্ষণ আসে, আপনার খোঁজখবর নেয়,
হ্যাঁ, সব পাঁচ মিনিট পর পরে এসে খোঁজ খবর নিয়ে যাচ্ছে।
তাদের কি কি আপনার আন্তরিক মনে হয় যে সঠিকভাবে তারা আন্তরিকভাবে সার্ভিস দিচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট ভালো দিচ্ছে সবাই।
তাহলে আপনার কি মনে হয় এই দেশ থেকে কোনো লোকের ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন আছে বা সিঙ্গাপুর যাওয়ার প্রয়োজন আছে? না, আপনি আপনার যেটা মনে আসে আপনি সেটাই বলবেন।
না, এখানেও তো ভালো চিকিৎসা আছে।
ভালো চিকিৎসা আছে, আপনার যে বিছানায় শুইছেন এর চেয়ে ভালো বিছানা পৃথিবীর কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা দেখেছেন, আপনার পছন্দ হয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনি তো ওনার অ্যাটেন্ডেন্ট সাথে আছেন।
হ্যাঁ, আমি মনোরঞ্জন দাস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমি আমার রিলেটিভ উনি সাধন সরকার। তো আমি আমার ছোট ভাইয়ের সাথে এই স্যারের সাথে, স্যারের অন্ধভক্ত এবং তার এক রিলেটিভ এখান থেকে অপারেশন করে গেছে, সেও খুব ভালো আছে, বর্তমানে সে ইটালিতে আছে, খুব ভালো। এবং ইটালিতে আমি যোগাযোগ করেছি, সে ওইখানে খুব ভালো আছে, কোনো সমস্যা নেই। ওইখান থেকে অনুপ্রাণিত হয়ে আমরা, আর আমার যে রিলেটিভ উনি ইন্ডিয়া থেকেই তার সাথে ওই বিভিন্ন ইউটিউবের মাধ্যমে জানতে পারছে এবং আমাকে সে কোয়ারি করার জন্য দিয়েছে। আমি তো নাম শুনেই চিনে ফেলেছি যে এটা তো স্যারের নাম। আমি নিজে আইসা খোঁজ নিয়ে গেছি, তারপর ওনাকে ভিসা করিয়ে আমি তাকে এখানে নিয়ে এসেছি এবং আমিও খুব খুবই ভালো এখানকার, হ্যাঁ হ্যাঁ,
আপনার এই হাসপাতালের সার্ভিস এবং সব জায়গায় আপনি সব কিছু দেখছেন, আপনি ঘুরছেন, সবার সার্ভিস স্ট্যান্ডার্ড, এই পুরো জিনিসটা আপনার কেমন লাগছে?
সার্ভিস ভালো, স্ট্যান্ডার্ড এবং খুব ভালো লেগেছে আমার। এবং আমরা যেই টাকা ব্যয় করেছি এই টাকায় এই সার্ভিস হয় না। হয়তো কেউ বলতে পারে যে টাকাটা বেশি, কিন্তু যেই যে সার্ভিসটা আমরা পেয়েছি এই টাকার মধ্যে এই সার্ভিস হয় না। এটা হয় অনেক বেশি টাকায় এই সার্ভিসটা পাওয়া যায়, যেতে পারে। হ্যাঁ, অনেক বেশি হওয়া উচিত ছিল, হ্যাঁ, বাট এটা আমরা যেই আমরা অ্যাফোর্ডেবল, এটা একটা, হ্যাঁ,
ইয়েস, এই সার্ভিসটার দাম আরো অনেক বেশি হওয়া উচিত উচিত ছিল। আপনাদের যে খরচটা নিয়েছি সেটা আমি আমি বলবো যে অতি
হুম
এটা স্ট্যান্ডার্ড অনুযায়ী সেই অত বেশি খরচ না, হ্যাঁ,
সাধারণ খরচ। এই স্ট্যান্ডার্ড যেটা আমরা সাজিয়েছি এখানে, আপনি এখানে এক কাঠা জমির দাম হলো আট কোটি টাকা।
হুম
এক কাঠা এতটুকু জমির দাম আট কোটি টাকা এইখানে, তাও টাকা দিলে পাবেন না, আপনি বোঝেন এখানে
হুম
নাই, জায়গা পাওয়া যায় না, জমি পাওয়া যাবে না।
বাস্তবতা। তারপরে এটা হচ্ছে কনস্ট্রাকশন, হাসপাতালের যন্ত্রপাতি, আপনার বিছনা, বেডিং, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রত্যেকটা জিনিস আমি বলবো সুপার
সুপার, একদম এ
দারুণ,
সুপার।
ক্যাটাগরি সব।
hundred hundred percent number one.
হ্যাঁ, এবং তারপরে আমাদেরকে সত্যি কথা বলতে অনেক গরিব রোগীর চিকিৎসা করতে হয় এইখানে।
হুম হুম
এই জায়গায় আপনারা যে দেখছেন এখানে অনেক গরিব রোগীর আমরা চিকিৎসা করি, যারা আসলে যে টাকা দেয় তাদের হাসপাতালে পানি গরম হয় না, বাংলা ভাষায় আমি বলতেছি। তিনশো স্টাফ চব্বিশ ঘন্টা কাজ করতেছে। আমাদের প্রতিটা জিনিস, যন্ত্রপাতি, বেড, বিছানা, ওটি, তারপরে আপনার সমস্ত কিছু আন্তর্জাতিক মানের। তারপর আমরা করতেছি বাংলাদেশের মানুষের হৃদয় জয় করার জন্য এবং মানুষকে সার্ভিস দেওয়ার জন্য। কারণ আমি জানি বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই ভাগ লোকই গরিব।
না, আমি আমি বাংলাদেশে অনেক জায়গায় বিভিন্ন চিকিৎসার সূত্রে আমার আত্মীয় স্বজনকে নিয়ে গেছি।
হ্যাঁ
যেহেতু আমি ঢাকায় থাকি, ঢাকায় আমার বাড়ি, বাংলা বাজারে আমার বাড়ি, আমার গ্রামের অনেক রিলেটিভ আছে, তাদেরকে নিয়ে আমি বিভিন্ন সময় অনেক হাসপাতালে গেছি।
জি,
কিন্তু আমি এখানে অভিভূত হয়ে গেছি এই হাসপাতাল দেখে। আমার অতটা ধারণা ছিল না, কিন্তু আমার ভাই সব জানে। ও বলছে যে তুই যা দেখে আসবি যে এই স্যারকে নিয়ে ওই ব্রিটিশ ব্রিটিশে একটা ই করা হয়েছে, হ্যাঁ, একটা ডকুমেন্টারি করা হয়েছে। হ্যাঁ, আমার ভাই ওগুলো সব জানে।
হ্যাঁ, ব্রিটিশ ডকুমেন্টারি করছে উনিশশো কি বলে একুশ সনে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে, বলেছে যে এই ওনার ওই ডকুমেন্টারি ই হয়েছে এসে, হ্যাঁ
ব্রিটিশ থেকে এসে আমার সাক্ষাৎকার নিয়ে আমার লাইফস্টাইলের উপরে, আমার সমস্ত অপারেশনের উপরে পাঁচ দিন থেকে তারা ডকুমেন্টারি করছে। বাংলাদেশের ইতিহাসে এটা নাই, কোনো, একেবারে নাই।
এটা আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনেছি এবং এখানে এসে আমি এটা কনফার্ম করেছি যে এটা সত্যি ঘটনা। তো এবং আমিও স্যারের সাথে আমারও যে সম্পর্ক হয়েছে, আমিও এখন যদি যে কারোরও এই সমস্যা হয়, আমি এক বাক্যে বলবো যে কোনো চিন্তা করতে হবে না, কোনো সেই রকম অ্যাটেন্ডেন্স বা ওরকম চার পাঁচজন লোক নিয়েও আসতে হবে না, এখানে সব তারাই কেয়ার নেয়। যেমন আমি ওনার সাথে আছি, ওনার তো এখানে কেউ নেই, আমি আছি, কিন্তু আমার কিন্তু এখানে কোনো কাজ নেই। আমি একটু ঘুরে বেড়াই, এখানে আলাপ করি, ওখানে খাই, কিন্তু এখানেই তারাই সব কিছু করে। আমার এখানে কোনো কিছু করতে হয় না, আমাকে ধরতেও হয় না, সব তারাই করে এবং এটা সত্যিই ভালো। আমি হ্যাঁ, সব সব হ্যাঁ হ্যাঁ
ওয়ার্ড বয়, আয়া, সুইপার, আপনি বলতেছেন যারা সঠিকভাবে কাজ করে না এবং তাদের যে কাজকর্ম, ওয়ার্ড বয়, আয়া, সুইপার, নিচের দিকে স্টাফরা সাধারণত ভালোভাবে কাজ করতে চায় না, তো সেটা আপনি কাজে
কাজ করে না, হ্যাঁ, কিন্তু এই এই
না,
অভিভূত আপনি বলছেন,
হ্যাঁ, খুব ভালো,
সেটা খুব ভালো,
ভালো।
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ,
তারপর আসে নার্সের কাজ, সেটা কাউকে ডাকতে হয় না,
কাউকে ডাকতে কাউকে ডাকতে হয় না, না কাউকে ডাকতে হয় না, ওনারা নিজে থেকে আসে। পাঁচ মিনিট পর পরই এসে খবর নিয়ে যাচ্ছে,
এবং তাতে আপনি
তারপরে এখানে স্যার ছাড়া অন্যান্য যে ডাক্তার আছেন তারাও স্যারের মতোই, তারাও একদম মানে কিভাবে কি কোনটা খেতে হবে একদম ঘরোয়াভাবে পরামর্শ, এবং তারা কখনো ই করেন না, রাগ করেন না যে না আপনি এত প্রশ্ন করছেন কেন।
দশ মিনিট পর পরই খবর নিয়ে যাচ্ছে, কেমন আছি, কি লাগবে। হুম।
হ্যাঁ, সে সুন্দরভাবে বুঝিয়ে দেয়। এটা সাধারণ আমাদের দেশের লোক তো অধিকাংশই অত বুঝেন না, এবং তারা সুন্দরভাবে বুঝিয়ে দেয়। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে আমার কালকে রাত্রে আমার পেশেন্টের অপারেশন হয়েছে। হ্যাঁ, তো কালকেই সে সুস্থ, আজকে সকালে সে হাঁটাহাঁটি করেছে, এখন গল্প করতেছে, এখন খাওয়া দাওয়া করলো, এবং আশা করি কালকে আমরা সকালে এখান থেকে বেরিয়ে যাব। এ হ্যাঁ, না, এবং
আপনার যে একটা অপারেশন হয়েছে, আপনি কি কোনো কিছু ফিল করতেছেন?
না
আগামী
আপনার কোনো দুঃখ, বেদনা, কষ্ট, যাতনা কিছু আছে?
না না স্যার,
এবং আগামী বাইশ তারিখে
আপনি তো হাসতেছেন।
হ্যাঁ আমি খুব খুশি।
আগামী বাইশ তারিখে উনি ওনার নিজের দেশে নিজের দেশে
ডাক্তারবাবু এত ভালো মানুষ, এত ভালো লোক উনি, একদম কি বলবো, রোগীকে রোগী মনে করে না, আপনজনের মতো বুকে টাইনা নেয়।
সেটা আমরা তো চেষ্টা করছি যে এখান থেকে অসংখ্য লোক সিঙ্গাপুর, ব্যাংকক এবং ইন্ডিয়া যায়। তো বাংলাদেশে এত মানুষ, আঠারো কোটি মানুষ থাকতে, এখানে আমরা থাকতে আমাকে বিশ্ব আমেরিকা থেকে অ্যাওয়ার্ড দিয়েছে দু হাজার সাল, আজ থেকে পঁচিশ বছর আগে, যেটা সারা ওয়ার্ল্ডে একজনকে দেয়। এবং পায়খানা স্তর অপারেশন আমার রেকর্ড সারা পৃথিবীতে হাইয়েস্ট, সবচেয়ে বেশি আমি করি সারা পৃথিবীতে।
অন্যান্য বিষয়ে যদি এরকম ভালো ডাক্তার আমাদের দেশে হতো সেটা আমাদের সৌভাগ্য হতো।
যে তাহলে রোগীরা কেন বিদেশ যাবে, এটাই আমার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, এবং ওই যে স্যারের মতো এরকম ডাক্তার অন্য ডিপার্টমেন্টে ওই রকম নেই আমার জানা মতে।
এবং সেই জন্য আমি নিজে হাসপাতাল করছি।
তা যদি তা হতো তাহলে আমাদের কিন্তু আর আজকে এই বাংলাদেশের আমাদের এই এত কষ্টের টাকায় বৈদেশিক মুদ্রা আমাদের বিদেশে যেতে হতো না। এবং
সম্মানিত দর্শক, আপনারা যারা শুনলেন, আমরা চেষ্টা করেছি বাংলাদেশে একটা অত্যাধুনিক হাসপাতাল করবার, এবং এটা আল্লাহর রহমতে এটা অত্যাধুনিক হাসপাতাল, সমস্ত কিছু হলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের। তারপরে আমাদেরকে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট গরিব মানুষ, আমাদের সেইটা বুঝে সেই গরিব মানুষদের আমাকে সার্ভিস দিতে, আমি কাউকে ফেরত দেই না। এবং আপনি দেখেছেন কতগুলো অপারেশন একসময় আঠারো, বিশটা, পঁচিশটা, তিরিশটা পর্যন্ত অপারেশন করি আমরা। এবং প্রত্যেকটা রোগীর একই, যে পয়সা দেয় তার এবং পয়সা না দিলেও সবাই একই স্ট্যান্ডার্ড, একই জিনিস দিয়ে, একই যন্ত্রপাতি দিয়ে আমরা অপারেশন করতেছি।
একই একই
এবং পায়খানা স্তর অপারেশন সারা পৃথিবীতে আমি হাইয়েস্ট করেছি এবং সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট। এবং সবাই জানে যে পৃথিবীর ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালিতে আট দশ বার অপারেশন ফেল করার পর আমি করি। গত তিরিশ বছরে সেটা প্রমাণ করেছি যে তারা ভালো হয় না হয়, প্রত্যেক ঘরে ঘরে আমাদের পেশেন্ট আছে। আর ইন্ডিয়া অত্যন্ত গ্রেট নেশন। ইন্ডিয়ায় আমি অনেক ঘুরেছি, লেকচার দিয়েছি, আমি বিশ্ব কনফারেন্স করছি ইন্ডিয়ায়। সেখানে লোকজন, সার্জনরা অত্যন্ত উঁচু মানের, আমি দেখেছি, আমি তাদের সাথে মিশেছি এবং অত্যন্ত উঁচু মানের। ইন্ডিয়ার লেখাপড়াও খুব হাই স্ট্যান্ডার্ডের। আমি তাদের শ্রদ্ধা করি এবং সম্মান করি এবং ভালোবাসি। আমরা তাদের সাথে চেষ্টা করতেছি যাতে করে আমাদের, আমরা তাদের সমকক্ষ হই। এবং আমরা পায়খানা রাস্তার অপারেশনে আমি বলবো ইন্ডিয়ার চেয়ে আমি অনেক এগিয়ে।
এগিয়ে।
ইন্ডিয়ার সার্জনরা সবাই স্বীকার করেন, আমি যখন ইন্ডিয়া যাই সমস্ত সার্জনরা আমার সাথে ছবি তোলেন, আমার সাথে ছবি তোলেন।
আমি তাদেরকে বলছি আমি তো বাংলাদেশ থেকে এসেছি, তোরা বলে যে তুমি ইন্টারন্যাশনাল সার্জন, তোমাকে সবাই আমরা চিনি, তোমার সাথে একটা ছবি রাখতে চাই আমরা।
হুম। এই জন্য স্যার এইটা শুনেই আমি আপনার কাছে আসছি।
হ্যাঁ, এটা বাস্তব কথা আর কি।
এটা বাস্তব কথা।
আমি হ্যাঁ আমি ইন্ডিয়ার সমস্ত জায়গায় এবং ইন্ডিয়ায় কলোরেক্টাল সার্জারি যে স্পেশালিস্ট, এই যে স্পেশালিটি কলোরেক্টাল সার্জারি, এই রকমের আলাদা ডাক্তার ইন্ডিয়ায় নাই, ওখানে আছে
আমরা অনুপ্রাণিত হয়ে
হুম।
গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সার্জন। এটা ডাক্তাররা ছাড়া বাকিরা বুঝবে না আমাদের এই আলোচনা।
হুম।
সবাই ভালো থাকেন, আমরা ইন্ডিয়ার মঙ্গল চাই, বাংলাদেশের মঙ্গল চাই।
হুম। হ্যাঁ,
আমাদের দেশের
আমরাও
অবশ্যই সবাই ভালো থাকে।
লোকেরা যাতে কষ্ট করে বিদেশ না যায়, অত্যাচারিত না হয়।
হুম।
একটা চিকিৎসার জন্য বিদেশ যাওয়া একবার যাওয়া যায়, দুইবার তো যাওয়া যায় না।
হুম।
ভিসা কত যন্ত্রণা, কত হাঙ্গামা।
কত যন্ত্রণা।
হুম।
তো সেক্ষেত্রে আমরা যদি হাইয়েস্ট স্ট্যান্ডার্ডের চিকিৎসা এখানেই দিতে পারি, আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই যেন আমরা এই হাসপাতালটাকে আরও চালিয়ে যেতে পারি।
আর আমি আমি পরি হ্যাঁ আমি পরিশেষে বলবো, সকলে আপনারা দোয়া করবেন যেমন স্যারের যেন দীর্ঘায়ু হয়, উনি যেন সুস্থ থাকেন।
হ্যাঁ।
কারণ উনি যদি আমাদেরকে সার্ভিস আরও দীর্ঘদিন দিতে পারেন, যদিও উনি তার পরবর্তী জেনারেশনকে তৈরি করে গেছেন, হ্যাঁ তারা রেডি আছে, কিন্তু আমি চাই স্যারের দীর্ঘ জীবন পাক, সুস্থ থাকুক, সে যাতে এই কাজ করতে পারে।
হুম। আর হ্যাঁ, আর লাস্ট লাস্ট মুহূর্তে আমি একটা কথাই বলবো, আমরা বাঙালি।
সবাইকে ধন্যবাদ।
আমি এই যে বাংলা মাতৃভাষায় কথা বলতাছি, আমি অন্য স্টেটে গিয়া, ইন্ডিয়াতে অন্য স্টেটে গিয়া আমি এই ভাষায় কথা বলতে পারতাম না।
জি
আমরা মাতৃভাষায় কথা বলতেছি।
না, সেটাই, আমরা একই জায়গার মানুষ, কেউ আমরা হিন্দু হয়েছি, কেউ মুসলমান হয়েছি, কিন্তু আমাদের ভাষা একই, রক্ত একই, চেহারা, আপনার সাথে আমার কোনো পার্থক্য নাই,
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একই। না, এইটাই হলো বড়।
তাই না?
আর ডাক্তার
সবাই ভালো থাকেন।
হ্যাঁ, খুব ভালো আলোচনা হলো, সবাই ভালো থাকবেন।
ডাক্তারবাবুর এত ভালো ব্যবহার, ডাক্তারবাবুর
ওকে, সবাইকে
আর ডাক্তার
আমরা খুব খুশি।
সালাম।
স্যারের জন্য দীর্ঘায়ু কামনা করছি, এই এটাই।
হ্যাঁ।
Thank you.